চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক জোটের উদ্যোগে আয়োজিত হয়েছে পিঠা উৎসব। বৃহস্পতিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বর প্রাঙ্গণে এ পিঠা উৎসব বসে। উৎসবে অংশ নেয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবৃত্তি মঞ্চ, অঙ্গন, লোকজ সাংস্কৃতিক সংগঠন, প্রথম আলো বন্ধুসভা সহ বেশ কয়েকটি সংগঠন। সংগঠনগুলো পিঠা স্টল নিয়ে হাজির হন। স্টলগুলোতে বিভিন্ন দেশীয় জাতের পিঠার উপস্থিতি দেখা গিয়েছে। পিঠা কিনতে এসে ভিড় করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, পিঠা উৎসব বাঙালি সংস্কৃতির অংশ। ক্যাম্পাসে এমন আয়োজন সবার মাঝে মেলবন্ধন তৈরি করে। আয়োজকরা জানান, শীত এলে এখনও ঘরে ঘরে পিঠা তৈরির উৎসব শুরু হয়। অগ্রহায়ণের নতুন চালের পিঠার স্বাদ আমরা উপভোগ করি। এ ধরনের নান্দনিক আয়োজন পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করে। গ্রাম বাংলার বৈচিত্র্যময় পিঠা সম্পর্কে শহরের মানুষকে জানানোর জন্য এরকম উৎসব প্রয়োজন। সংস্কৃতির অংশ হিসেবে প্রতি বছর পিঠা উৎসব উদযাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।